আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার আমাদের আরেকটি গাড়ি বিক্রি হয়ে গেল, Pulsar double disc double channel A B S. তো গাড়িটা একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন। তো আমরা কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। তো আপনারা এখানে আসলে সকল ব্র্যান্ডের সকল মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আপনার নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম আনিসুর রহমান, আমার বাড়ি বড় বাসলে।
বড় বাসালে। তো গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
জি জি ভাই, পছন্দ হয়েছে।
গাড়িটা আপনার পছন্দ হয়েছে? তো গাড়িটা কি চালায় টালায় দেখছেন?
হ্যাঁ, চালাই দেখছি,
তো গাড়ির ইঞ্জিন নাম্বার, চেস্ট নাম্বার মিলাইছেন?
সব মিলে।
গাড়ির সমস্ত কাগজপত্র বুঝিয়ে দিছি।
হ্যাঁ ঠিক আছে।
তো এই গাড়িটা আমাদের কাছ থেকে কত টাকা দিয়ে নিলেন?
এক লাখ আটাত্তর।
এক লক্ষ আটাত্তর হাজার টাকা। তো তাতে ভাই কি মনে হয় যে বেশি রাখছি নাকি মানে আপনার তাতেই মানে আপনি কি জিতছেন মনে হয় না ঠকছেন?
না, কমই আছে। হ্যাঁ হ্যাঁ, না না, দিচ্ছি।
তো যাই হোক, আমরা ডাবল চ্যানেল এবিএস গাড়িটা টাঙ্গাইলের নাম্বার সহ একদম ফার্স্ট পার্টি, দুইটা টায়ারও একদম করকরা ফ্রেশ কন্ডিশন, এগারো হাজার বা দশ হাজার কিলোমিটার চলছে গাড়িটা। তো আমরা মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা গাড়িটা বিক্রি করে দিলাম খুবই সীমিত প্রাইসে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন আর গাড়ি দেখে শুনে চালাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।